সো হ্যালো গাইজ, বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। ফাইনালি আমার এক সাবস্ক্রাইবার ফোন করলো যে দাদা আমার বাসা ভেঙে গিয়েছে, কবুতরগুলো বেচবো, এসে তুমি একটা ভিডিও করে দাও, কবুতরগুলো বিক্রি করো, ভিডিওর মাধ্যমে আমি সেল করতে চাই, ওই জন্য আমি যাচ্ছি আমার সাবস্ক্রাইবারের কাছে। তা ফাইনালি আমরা ঘর থেকে বেরোলাম, ভিডিও শ্যুট করার উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। ফাইনালি আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। আমরা এখন রোডে আছি, ফাইনালি চলে এসেছি, মেন রোডে উঠে গেছি, চলে এসেছি বন্ধুরা কাছাকাছি। ভিডিওটা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। তান্নাগর, ফাইনালি আমরা তান্নাগরে মোড়ে চলে এসেছি বন্ধুরা। ভিডিওটা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে, খুবই সুন্দর লাগবে, খুবই খুব ভালো ভালো কবুতর আছে বন্ধুরা। ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি তান্নাগর, খুবই ভালো লাগে। সো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি সেই মুসলিমদের বাসায় ভিডিও শ্যুট করতে। কবুতরের বাসা ভেঙে গেছে, কবুতর এখানে সেল আছে, ওই জন্য এসেছি এখানে। কবুতর যদি কিনতে চাও মুসলিমদের বাসায় চলে আসবে। দাদা ভাই সাথে কথা বলছি, জিজ্ঞেস করো কিরকমই কবুতর বিক্রি আছে, কিরকমই দাম, সব কিছু তোমাদের দেখাতে থাকবো।
ভাই এই দুটো নাপ্তা কবুতর আছে, এই দুটো বর্তমান আমার কাছে ছয় থেকে সাত ঘন্টা উড়েছে ভাই নর্মালে। এই নাপ্তা কবুতর দুটো আমি সেল করতে চাই। এখন বাসা মাসা সব ভেঙে গেছে। এই দুটো পায়রা যদি কেউ নিতে চাও, আমি সেল করতে চাই দুটো, মাত্র সাতশো টাকায় দুটো দিয়ে দেবো।
সাতশো টাকা।
সাতশো টাকা হলে দুটো কবুতর আমি দিয়ে দিতে চাই। আপনাদের কারো লাগলে ঠিকানা ডিসক্রিপশন বক্সে নাম্বার টাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন।
আরও কবুতর আছে, তোমাদের দেখানোর চেষ্টা করছি ভালো করে। জাহিদ ভাই কবুতর বের করে দাও। এটা কালদম আছে না গো?
এটা কালদমা কালবড়া আছে, দেখে নিন, খুব সুন্দর পায়রা এটা। এর সাথে এটা সেট আছে, দেড় হাজার টাকা জোড়া ভাই, দুটো নিলে দেড় হাজার।
দেড় হাজার টাকা?
হ্যাঁ মাত্র দেড় হাজার ভাই।
এত সুন্দর কবুতর দেড় হাজার টাকায় দিয়ে দেবে।
হ্যাঁ ভাই এই বর্ষা পড়েছে ভাই, বাসা ভেঙে গেছে, রাখবে জায়গা নেই, মাত্র দেড় হাজার ভাই। দুটো নিলে দেড় হাজার, আর একটা নিলে কিন্তু হাজার টাকা হয়, বলে দিলাম। যার লাগবে আগে পছন্দ করুন, তারপরে যোগাযোগ করুন, ঠিক আছে?
এটা কি বর্ষার সেল দিচ্ছ নাকি?
হ্যাঁ ওই আবার হচ্ছে কি যখন শুকো পড়বে আবার আমি পায়রা ফের স্ট্যান্ডিং করবো, বাসা টাসা ঠিক করবো, পায়রা স্ট্যান্ডিং করবো। এখন যা আছে সব বিক্রি করে দেবো। দেখে নিন, এই দুটো খুব সুন্দর সেট,
ও, এখন বাসা ভেঙে যাওয়ার কারণে কবুতর সব বেচে দিচ্ছে। বন্ধুরা যদি নিতে চাও ডিসপ্লে নাম্বার দেওয়া হবে, নাম্বার দিয়ে যোগাযোগ করে নেবে। আরও কবুতর তোমাদের দেখানো হচ্ছে, দেখতে থাকুন গাইস।
দেখে নিন। হ্যাঁ ভাই দেখে নিন, দুটো ছাড়ছি নিচে স্ট্যান্ডিং দেখে নিন দুজনকে।
খুবই সুন্দর কবুতর।
সেট সেট দেখানো হচ্ছে, দেখুন।
আর ভাই দুটো টেডি আছে, দুখানা টেডি আছে, এটা হচ্ছে মাদি আছে আর এটা হচ্ছে নর আছে।
এটা মাদি, ওটা নর।
এই দুজন সকাল ছটায় তুলেছিলাম একবার, সন্ধে ছটায় নেমেছে। পুরো সকাল ছটা থেকে সন্ধে ছটা উড়ি রেজাল্ট আছে, গ্যারান্টিও দেওয়া হবে তোমাদেরকে, টেনশন নেবে না। আর এই দুটোর দাম হচ্ছে কি আছে সাড়ে চার হাজার টাকা, ঠিক আছে? আপনাদের যদি বা লাগে দুটো খুব সুন্দর পায়রা, দেখে নিন আপনারা, স্ট্যান্ডিং দেখে নিন, লাগলে চলে আসবেন, দেখে নিন স্ট্যান্ডিং দেখে নিন, ঘোরা দুজনকে ছাড়ছি, দেখে নিন স্ট্যান্ডিং।
খুবই সুন্দর, খুবই সুন্দর সেট। যদি কেউ নিতে চাও চলে আসবে বন্ধুরা, খুবই সুন্দর কবুতর।
আর দুটো দেখাচ্ছি, দেখে নিন, এর সাথে এই দুটো আছে, এই দুটো এর সাথে আছে, এই দুটো ছ হাজার টাকা লাগবে, ঠিক আছে? এই দুটো হচ্ছে রয়্যাল টেডি আছে, এই দুটো আমি এনেছিলাম আঠারো হাজার টাকা দিয়ে এনেছিলাম, এখন বর্ষার কারণে আমি সেল করতে চাই খুব কম দামে, মাত্র ছ হাজার টাকা। খুব সুন্দর কবুতর পাবে, কিন্তু এক পেয়ার পাবে, ডিম বাচ্চা গ্যারান্টি পাবে, কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? দেখে নিন স্ট্যান্ডিং দেখে নিন দুজনকে।
ওই রয়্যাল টেডি দুটো কোথা থেকে আনা হয়েছিল?
রয়্যাল টেডি দুটো আমি এনেছিলাম মুর্শিদাবাদ থেকে, মুর্শিদাবাদ তোমার ওই কি বলে করিমপুর বলে না, করিমপুর থেকে এনেছিলাম দুটো রয়্যাল টেডি।
খুবই সুন্দর কবুতর। দাও যাই ভাই কবুতর দেখাও। ওনার লোক কম থাকার কারণে
হ্যাঁ দেখে নিন, একটা কাল তোমার নর আছে ভাই, বর্ষার সময় তো এই অবস্থা হয়ে গেছে ভাই।
এটা কালদমা নর।
এই যে কালো ভাবছো, এটা কালো না, এটা খুব সুন্দর ফ্রেশ হবে, যখন শুকো পড়ে যাবে, রোদ পড়ে যাবে, পায়ে যখন গা ধোবে একদম লেস টেস একদম ফ্রেশ হয়ে যাবে। তো পায়রা খুব সুন্দর পায়রা, দেখুন না খুব সুন্দর চোখ দেখুন, পায়রার চোখ দেখুন, খুব সুন্দর চোখ, পায়রার লেজ দেখুন, খুব সুন্দর পায়রা।
খুবই সুন্দর, খুবই সুন্দর,
খালি এসব পায়রাগুলো আমি বেচে দিচ্ছি এই কারণে আমার বাসা টাসা সব ভেঙে গেছে ভাই, রাখবে জায়গা নেই, আমি পাকা বাসা তৈরি করব, আবার কিনবো। আপনারা নিন, খুব ভালো হবে পায়রা আশা করি। দেখুন স্ট্যান্ডিং দেখুন কবুতর, খুব বড় বড় পায়রা আছে ভাই। আর এটা ভাই বাচ্চা আছে, ওর বাচ্চা আছে ভাই, ওইটা কিনলে ভাই ওর সাথে এটাও ফ্রি আছে, ঠিক আছে? ওইটা দেড় টাকা লাগে ভাই, আর ওর সাথে এটা ফ্রি আছে, ঠিক আছে? দেখো ওর বাচ্চা আছে, ওর বাচ্চা ওর সাথে দিয়ে দেবো, দেখে নাও।
খুবই সুন্দর কবুতর। আমি এত জায়গায় কবুতরকে নিয়ে ভিডিও শ্যুট করেছি, এরকমই কম দামে কবুতর আমি কোনো জায়গায় দেখিনি। এই চিনি কালদমা দেড় হাজার টাকা জোড়া, উড়িষ্যাতে আবার একটা নর ফ্রি। দেখুন গাইস, খুবই সুন্দর কবুতর, তোমরা যদি নিতে চাও চলে আসবে।
আর এই দুটো লাল ধামা আছে, এই দুটো লাল ধামা, এই দুটো লাল ধামা আমি সংগ্রামপুর থেকে এনেছিলাম, ঠিক আছে। খুব সুন্দর লাল ধামা, এর উড়িয়ে রেজাল্টও দিয়েছিল ওরা, আর আমিও উড়িয়ে খুব ভালো শান্তি পেয়েছি। দেখছি খুব সুন্দর উঠছে। পায়রা দুটো রাখবে খুব আশা ছিল, কিন্তু আমি এখন অসুবিধার কারণে দিয়ে দিতে যাচ্ছি, ঠিক আছে। এই দুটো বারোশো টাকা দিলে দুটো কবুতর লাল ধোঁয়া দিয়ে দিতে চাই আমি। এখন কোনো কিছু রাখবে শখ নেই আমার কাছে, সব কিছু পায়রা আমি হচ্ছে হটিয়ে দেবো এখন, কেন বাসা টাসা আমার ঠিক করতে হবে। এদের এদের বি কষ্ট হচ্ছে, পানি বৃষ্টি রোদে এদের বি কষ্ট হচ্ছে এখন। এরপর উপরে ঘর তোলার পরে আবার তৈরি করবে এদেরকে। দেখে নিন এই দুটো শখ করুন, ভালো স্ট্যান্ডিং দেখুন পায়রা দুটো
এখানে প্রচুর কবুতর আছে, এবং মিনিমাম কতগুলো কবুতর হতে পারে আছে?
সত্তর আশিখানে আছে। এখন ভিডিওর মাধ্যমে তো সব কিছু সব কবুতর দেখাবে সম্ভব নয়, আপনারা আসুন এসে দেখুন কতগুলো কবুতর আছে, এসে দেখে আপনারা নিয়ে যান।
সত্তর থেকে আশিখানা আছে। প্রত্যেক কবুতরের সেট সেট আমরা দাম বলে দেওয়া হচ্ছে। যে কবুতর তোমাদের পছন্দ হবে স্ক্রিনশট মেরে আসবে, সেই কবুতর তোমাদের দেওয়া হবে। তোমরা স্ক্রিনশট মেরে সেই কবুতরকে তোমরা দেখাবে, সেই কবুতর তোমাদের দেওয়া হবে। তোমরা হয়তো ভাবছো যে মোবাইলে ভিডিওর মাধ্যমে দেখছি যে এই কবুতরটা দেবে অন্য কবুতর, সেরকমই নয়। স্ক্রিনশট মেরে এসে কবুতরের সাথে তোমরা মিলিয়ে নেবে, ছবিটা মিলিয়ে সেই কবুতর তোমরা নিতে পারবে।
এই ভাই কালদমার বাচ্চা, এর বাম্মাকে দিয়ে দেবো বলছি। আচ্ছা ভাই, এর বাম্মাকে যে নেবে ঠিক আছে, ওর সাথে বাচ্চাটাকে দিয়ে দেবো। কি করে রাখবো, এই বাচ্চা কচি বাচ্চা মারা যাবে, ওর সাথে দিয়ে দেবো।
মনে এর বাম্মা নিলে বাচ্চাটা দিয়ে দেবে।
আছে, ঠিক আছে, খুব সুন্দর বাচ্চা দেখো ভাই। আর এসব পায়রা ভাই এমনি, এসব পায়রা ভাই কোথা থেকে এসে আমাদের বাসা আছে ভাই, ছেড়ে দিই সেটা চলে যায়।
ওটা বাইরের কবুতর এসছে বাসায়, ওই জন্য করে ছেড়ে দিল যে আবার রিটার্ন তার বাসায় যেন সে ফিরে যেতে পারে, ওই কারণে ছেড়ে দিল।
আর কি আছে দাও। এই সে ভাই নাপ্তা বার হয়েছে ভাই, এটা ফুলশিরা নাপ্তা আছে, এটা ফুলশিরা নাপ্তা।
এটা না, এটা নাপ্তা, খুবই সুন্দর লাগছে।
এই কবুতরটা আমার বারোশো টাকায় কেনা ছিল, ঠিক আছে।
হুম,
তখন নাপ্তার বাজার খুব সুন্দর ছিল, খুব উড়ছিল নাপ্তা। আমি এর বাচ্চা কাটিয়েছি, ছ সাত পিস বাচ্চা উঠেছি একে, কিন্তু বাচ্চা কারো রাখতে পারিনি। খুব সুন্দর রেজাল্ট পেয়েছি বাচ্চা, কিন্তু বাচ্চা বার হয়ে চলে গেছে।
ও
পায়রা এখন আমি হটাইনি, কাটা আছে পায়রাটা দেখুন, খুব সুন্দর পায়রা।
সেট আছে।
হ্যাঁ সেটও আছে এর সাথে। দাদা সেটটা দাও তো।
ওই নাপ্তার সেটটা দেখি বেই করো। এটা নর না মাদি আছে?
এটা আছে নর আছে, মাদিটা এখন
মাদিটা বাসার ভিতরে আছে, তাই তো?
দেখো এই মাদি আছে, খুব সুন্দর সেট আছে, খুব সুন্দর সেট। এটা হ্যাঁ এটা বারোশো টাকা কিনেছিলাম, আর এটা হচ্ছে সাতশো টাকা কিনেছিলাম।
একই রকম, একই রকম।
দুটো আমি এখন মিলিয়ে আটশো টাকা দিয়ে দিতে চাই, ঠিক আছে। আমি এখন পায়রা হটিয়ে দিতে চাই, এক নম্বর কথা আমার হচ্ছে।
কোথায় বারোশো টাকা আর কোথায় আটশো টাকা, দুটো মিলিয়ে একটা বারোশো একটা আটশো, সেখানে দিয়ে দেবে আটশো টাকায়, মানে বারোশো টাকা পুরো তোমাদের ছেড়ে দিচ্ছে। তোমরা যদি নিতে চাও একটা কবুতর কবুতরের দাম দিয়ে দুখানা কবুতর নিয়ে নিয়ে যেতে পারবে। স্ক্রিনশট মেরে বন্ধুরা তোমরা আসবে, কবুতর যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট মেরে এসে দেখাবে, সেই কবুতর তোমাদের দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ ভাই ঠিক আছে। আর দেখুন খুব সুন্দর নাপ্তা আছে,
খুবই সুন্দর সেট।
দেখুন আশা করি খুব সুন্দর কবুতর পাবে, মন শান্তি হয়ে যাবে আপনাদের। কবুতর এখান থেকে কবুতর কিনে আপনারা খুব শান্তি হবেন। দেখুন আরেকটা কালদমা দেখুন,
এটা তোমার বাসার সবথেকে সেরা কালদমা।
এটা আমার বুড়ো কালদমা। এই বাসায় যখন থেকে আমি কবুতর পালা স্টার্ট করেছি তখন থেকে এই কবুতরটা আমার কাছে আছে।
হুম
একে তো আমি হঠাৎ ইচ্ছা করে না, কিন্তু তাও কি করবো ভাই, অসুবিধার কারণে দিয়ে দিচ্ছি। এটা আমার হচ্ছে কি কবুতরটা আমি ধরেছিলাম বাচ্চাবেলায়, বাসার ছাদে রাত্রেবেলা সে উড়ে পড়েছিল আমার বাসার উপরে, তাকে নিয়ে সেখান থেকে রেখে দিয়েছি।
হুম
কবুতরটা সেখান থেকে আমার কাছে আছে, খুব সুন্দর কবুতর। আর এটা আমি দিয়ে দেবো আপনাদেরকে, আপনারা যদি বা নিতে চান চলে আসবেন, আপনাদেরকে এটা আমি দিয়ে দেবো। আর এটা হচ্ছে কি আমার কিন্তু দরদামের বলার কোনো দরকার নেই, আমি কবুতরটা আমার বাড়ি এসে পড়েছিল, আপনারা যে খুশি করে যা দেবেন এটাও দিয়ে দেবো আপনাদেরকে, ঠিক আছে। দেখে নিয়ে স্ট্যান্ডিংটা।
দেখুন গাইস, কবুতরে এটা দাম বলছে না গাইস, তোমরা যা বলবে সেই দামে তোমাদের কবুতর দিয়ে দেবে। ওটা বলছে আমি কিনিনি, আমার বাড়ি এসেছিল, সেখান থেকে ওই কবুতর নিয়ে পালন করছে, ওই কারণে বলছে যে কবুতরটা আমি দাম বলতে পারবো না, আমি নিজে কিনিনি, আমি ওই জন্য দাম বলতে পারবো না। তোমাদের যেটা যেরকমই দাম পোষাবে সেরকমই দেবে, সেরকমই সেই দামে তোমাদের কবুতরকে দিয়ে দেবে। চলো গাইস, আরেকটা বাসা আছে, এখন দেখাতে পারছি না, তা কবুতর ধরে দেখাতে পারবো না তোমাদের বাসাটা, তোমাদের ছবিটা দেখিয়ে দিচ্ছি। আরো কবুতর আছে দেখুন গাইস, এখন উপরে কবুতর এখন উঠছে, প্রচুর কবুতর ওপরে উঠছে, কিন্তু বাসা কবুতর ইতে আছে। ক্যামেরাম্যান এদিকে একটু দেখুন গাইস, বাসার অবস্থা দেখুন গাইস, কি এই কারণে ছাতে জল জমে গিয়েছে, ওই কারণে কবুতর বেচে দিচ্ছে। যা গাইস তোমরা কবুতর যদি নিতে চাও দেখুন গাইস, তোমরা চলে আসবে, কবুতর স্ক্রিনশট মেরে আসবে, যে কবুতর তোমাদের পছন্দ হবে সেই কবুতর তোমরা পেয়ে যাবে, স্ক্রিনশট মেরে আসবে, খুবই সুন্দর লাগবে। দেখুন গাইস, পায়রা সবই ভালো।
হ্যাঁ ভাই, আমি কিছু বলতে চাই যে Wasim Tiger কবুতরের চ্যানেল থেকে আপনারা যদি বা কিনতে আসেন, ওর সাথে আরও একশো টাকা করে ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে? এটা আপনাদের জন্য
অফার যা তোমাদের ঠিকানা আর তোমার মোবাইল নাম্বারটা তোমার গাইজদের জানিয়ে দাও ভিডিওর মাধ্যমে।
অফার দিলাম, ঠিক আছে? ডিসক্রিপশন বক্সে দেওয়া হবে, জানাবার দরকার নেই, আমার নাম্বার ইয়াদ নেই, মুখস্থ নেই আমার, ঠিক আছে? ডিসক্রিপশন বক্সে দেওয়া হবে, আপনারা দেখে দেখে নেবেন, ঠিক আছে?
ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন বন্ধুরা।